আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং ভালোবাসা আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন দেবর বিদেশ যাওয়ার জন্য কার্টুনটা গুছিয়ে নিচ্ছে। তো কার্টুন হলো একটা আসছিল, তো সেটাই হবে না, তার জন্য ঢাকা থেকে দুটি কার্টুন কিনে নিয়ে আসা হয়েছে। তো সামান অনেক বেশি হয়ে যাচ্ছে, তার জন্য একটা কার্টুনে আর কি শুকনা সামানগুলি নিয়ে আগে মাপতে হবে, তারপরে আবার ভিজা কিছু সামান আছে ফ্রিজে রাখা, সেগুলি আবার আরেকটা কার্টুনে নিয়ে মাপতে হবে। মোট দুটি কার্টুন নিয়ে যেতে যেতে হবে, তার কারণ শুকনা আর যদি ভিজা দুটি সামান একসাথে নিয়ে যায় তাহলে কিন্তু শুকনা সামানগুলি নষ্ট হয়ে যাবে, তার জন্য দুটি কার্টুন নেওয়া হয়েছে। তো এদিকে শুকনা কার্টুনগুলি নিয়ে একটা সামান একটা কার্টুন আর কি ই করা হইল। আর এই যে কী কী আপনাদের ভাইয়ার জন্য দিছি দেখেন, চিতই পিঠা বানাই দিছি, মোয়া দিছি, ওষুধ দিছি, এখানে আছে বিস্কিট আর পুঁটি মাছ ভাজা, আরও অনেক কিছু আছে। তো বড়ই দিছি, এই যে দেখেন কুলি পিঠা দিছি, ভাজা কুলি। তো বিস্কিট নেওয়া হয়নি সামান বেশি হওয়ার কারণে। তো আমরা দুই যা মিলে হলো দেখাচ্ছি সামানগুলি, এই যে ওষুধ। তো দেখতে থাকুন। আর আমার এক চাচা শ্বশুর বড়ই দিছিল, সেই বড়ই হলো অনেক টক, তার জন্য আর বড়ইটা দেওয়া হয় নাই। আমি এক কেজি বড়ই কিনে দিছি, তো ভাবলাম ওই বড়ইগুলি যেহেতু মিষ্টি ওইগুলি দেয়া দিয়ে দিই, আর এগুলি যেহেতু টক এগুলি দিতে হবে না, তার জন্য আর কি ওইগুলি দেই নাই। তো আমার চাচা শ্বশুরের মাছও রয়ে গেছে, ফ্রিজে ছিল। তো আমরা ভুল করেছি, সব মাছগুলি আর কি কাঁচা দেওয়ানে বরফ যেখানে রাখছি এক কেজি সেখানে হয়ে গেছে দেড় কেজি, যেখানে রাখছি দুই কেজি সেখানে হয়ে গেছে আড়াই কেজি, মানে আধা কেজি করে বরফ বেশি হয়ে গেছে। তো এই ভুলটা আর করব না, ভেজে দিব, ভেজে এই ফ্রিজে রাখ ডিপ ফ্রিজে রেখে খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। তো ভাবছিলাম যে বরফ দিলে হয়তো এরা নিজের হাতে রান্না করে খেলে ভালো হবে। তো এদিকে সামানও বেশি হয়ে যায়, যদি কাঁচা না দিতাম ভেজে দিতাম তাহলে আরও অনেক সামান দেওয়া যেত, কারো সামানই রইতো না, কারো মন খারাপ হতো না। আমারও মন খারাপ হয়ে গেছে। আপনাদের ভাইয়া বিস্কিট পছন্দ করে, তো আমার ছোটো দেবর তার ভাইয়ের জন্য তিন পদের বিস্কিট আনছিল দেড় কেজি।
দেড় কেজি না সরি আড়াই কেজি। তো তিন পদের এক পদের বিস্কুটও নিতে পারে নাই, এক পদ বিস্কিট নিয়ে গেছিলো, তাও এয়ারপোর্ট গিয়ে কার্টনে তিন কেজি সামান বেশি হয়ে গেছে, তার কারণে রেখে যেতে হয়েছে। তো এদিকে হলো কার্টন গুছানো হয়ে গেছে, এখন দেবর রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো সবাই জানেন স্বামী বা ভাই বা দেবর যেই বিদেশ যায় সবার কিন্তু মনটা অনেক খারাপ থাকে। আর তার ফ্যামিলি, তার বউ, তার মা, তাদের মনটা কীরকম খারাপ থাকতে পারে, তাদের কিন্তু অনেক খারাপ লাগে। তো আমারও তো হাজব্যান্ড থাকে বিদেশে, আমিও জানি যে কতটা কষ্ট লাগে যাওয়ার টাইমে, আসার টাইমে খুশি লাগে, কিন্তু যাওয়ার টাইমে বিদায় দেওয়ার টাইম অনেক খারাপ লাগে। এদিকে হলো আমার ছোটো যা কান্না করতেছে, আমার শাশুড়িও কান্না করতেছে। সঙ্গে ভেঙে গেছে কেডা?
ওই দাও না।
উড়া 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 আতে ল চাপ তুই।
জায়গা উমা দাও, উমা দাও।
নে খাইতে খাইতে যা। খাইতে খাইতে দেবো, খাই তো পারি।
আমি আইতাছি তো বাজার থেকে ইলেহি, বাজার থেকে আমি মজা নিয়ে
মজা লেও।
বাজার থেকে নিয়ে আহি।
আ আমরা বিকালে যাম মইনত, আমরা মইনত যাম।
আমরা যাও মিষ্টি নিয়ে আহি গা।
ওই যে মেহেরুন
তুমি না মজা খাবা, নতুন মজা, আহ নতুন মজা নিয়ে আহি। ওইটা ওই যে তার আম্মু কান্তাছে, মারছে কি? হ্যাঁ হ্যাঁ,
মজা লই দোকান থেকে।
ওই চিপস কিনা দেই, চিপস কিনা দেই, হ্যাঁ চিপস কিনা যা।
মজা কিনা দিই।
আমরা মইনত যাম। হ্যাঁ এক টাকা দেওয়া যায়, টাকা বাড়াই দিস, আমরা মইনত যাম।
রেগে আম্মু, আচ্ছা কান্দো না, ঠিক মতো যেও। আর ওই যে বাপের কাছে টাকা থাকলে মার পাঁচশো টাকা দিয়ে দিন, আমি পাঠা দিন না যাইয়া। দুলা ভাই কো, দুলা ভাই কো,
ডাক দে
জামাই কো।
যান
আমি তোমার মনে নিয়ে যাবো।
যা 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 যা, সাবধানে যাই।
যা উঠো।
না তো ভাই, যা যা।
ওই
যা, কিছু খাইছে যে এয়ারপোর্টে তোলা বাইরে কিছু কিনা খাওয়াইন। টাটা দিয়ে দাও, টাটা টাটা।
Tata, bye bye.
আল্লাহ আল্লাহ,
আমি কিন্তু আর মারবে না কিন্তু। ওয়াও।
যা ফোন দিন।
তুই বড় যা, গেট যাবি।
না, আমি রোহন যাবো না লাগে আমার।
দুলাভাই তার শালারে বিদায় দিয়ে আইসা হয়রান হয়ে গেছে। সে চা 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 খাচ্ছে, দেখেন কি কি লইয়া বইছে। মোরই লইছে, পিডা লইছে, মুয়া লইছে, নিমটি লইছে, বিস্কিট লইছে। শ্বশুর বাড়ি খালি খাওন আর খাওন, কি কইবেন। আর হাসিটা দিছে কি করা ভাবে দেখছেন।
খাইব শ্বশুর বাড়ি তো খাইবই,
শ্বশুর বাড়ি খাওন দিলাই মনে করেন খুশি, না খাওন দিলাই মহা মুশকিল। এলাই কেমন দৃষ্টান্ত হচ্ছে না একটা। কি কয় দিল ভাই?
শ্বশুর বাড়ি খাইতে তো আহে,
শ্বশুর বাড়ি আহে বলে খাইতে, শুনছেন যে শাশুড়ি কি কয়, শ্বশুর বাড়ি আহে খাইতে, খাওন দিলে কয় না শাশুড়ি ভালো, শ্বশুর ভালো, শালা বউ ভালো, সব ভালো, না দিলে কয় তার না।
তা শ্বশুর বাড়ি খাইব তো
ভাই ইয়ার কি ভাতরামি বহুত করে লাইছি,
না, পানি পরে সুদ্ধা চোখ সুদ্ধা টাটা
সেই স্বাদ চা হলো সেই স্বাদ।
পানি পরে আর
তো শালারে বিদায় দিয়া কেমন লাগলো?
কালকে তো ডোরা।
এই তো খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে? কান্দেন না একটুখানি? শালারে ধরে একটু কানতেন কে?
কোলাকুলি করছি।
কানলে বেশি ভালো হইতো না? তো আজকে মনে করেন সবার মন খুশি খুশি, সবার মনই বেজার, বুঝছেন? খুশি আর ভালো মন্দ সব মিলাই থাকতে হয়, নাহলে জীবনে চলা যায় না।
উপরে খুশি, ভিতরে বাজার।
হ্যাঁ, আর এই যে সেলিব্রিটিরা গেছিল খাই বিদায় দিবার মামারে আর হলো চাচারে, তারাও আয়সা ক্লান্ত।
প্রথম শরবত খাওয়াইছে স্যার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।